একটা কথা সত্যি কি জানেন? সম্পর্ক হলো প্রজাপতির মতো, তাকে যত্ন করে আগলে রাখতে হয়। যত আপনি ভালোবাসা দিয়ে ওকে আগলে রাখবেন, তত ও আপনার কাছে থেকে যাবে। সম্পর্ক হলো দুদিন বয়সী শিশুর মতো কোমল, একে ঠিকমতো সময় দিতে হয়, খেয়াল রাখতে হয়, যত্নও করতে হয়। আগাছা না কাটলে যেমন গোলাপ গাছের উপরে আগাছা জন্মে যায়, তখন আগাছা গোলাপ গাছকে ঢাকিয়ে দেয়। সূর্যের ছিটেফোঁটাও গোলাপ গাছের উপর পড়ে না, পুরো আলোটা আগাছা ছিনিয়ে নেয়। সম্পর্ক ঠিক তেমনি, সম্পর্ককে আগাছা জন্মালে ধীরে ধীরে সব শেষ হয়ে যায়। জন্মদিনটা মনে রেখে ঠিক বারোটার সময় উইশ করতে হয়। অ্যানিভার্সারিতে একটা কেক নিয়ে প্রিয় মানুষটার সামনে হাজির হয়ে সারপ্রাইজ দিতে হয়। ভালোবাসা দিবসে বড় কিছু গিফট না, একগুচ্ছ গোলাপ কিংবা একজোড়া নুপুর নিয়ে এসে ও দেওয়া যেতে পারে ভালোবাসার মানুষটাকে। সম্পর্ক হলো এইরকমই, প্রিয় মানুষটার পছন্দের খাবার যদি আপনার না পছন্দ থাকে, তাও প্রিয় মানুষটার পছন্দ রান্না করে টিফিনের বক্সে বন্ধ করে ওকে দেওয়াটাও সম্পর্ক। মাঝে মাঝে তাকে স্পেশাল ফিল করাতে হবে যে তুমি ওকে সবসময় ভালোবাসো। তাকে সবসময় ফিল করাতে হবে যে দুটো সুতো কিন্তু একটা ডোরেই বাঁধা, যেখানেই যাও না কেন দুজন একই সঙ্গে থাকবো। এই বাঁধা সুতোয় আমরা একে অপরকে কোনোদিনও ছেড়ে যাব না। এইভাবেই সম্পর্কে যত্ন নিতে হয়। পেয়ে গেছেন বলে যত্ন নেওয়া ছেড়ে দিলে মাথার মুকুটটাও একদিন না একদিন জং ধরে যাবে। আপনার প্রিয় আয়নাটি বেশ কিছুদিন অন্তর যদি পরপর না মোছান, তাহলে দেখবেন প্রিয় আয়নাটির দাগ ধরে। সেই আয়নায় মুখ দেখতে গিয়ে ছোপ ছোপ দাগ দেখা যায়, অথচ দেখুন না, দাগগুলো আপনার মুখে নয়, আয়নাতে। আয়নাটা মুছলেই দেখুন মুখটা আবার আগের মতো হয়ে গেছে, আর কোনো দাগ দেখা যাচ্ছে না। কারণ দাগ মূলত ধুলোর কারণেই হয়েছে, অযত্নে, অবহেলায়। ঠিক সম্পর্কও তেমনি, প্রিয় মানুষটা যত্ন না করলে ধীরে ধীরে ওইভাবেই ধুলো জমতে থাকবে, যেটা একদিন খুবই বড় আকারে পরিণত হবে। তাই নিজেকে ভালো রাখতে গেলে প্রিয় মানুষটার যত্ন নিন। আপনি নিজে নিজেকেই ভালোবাসুন, দেখবেন সব কিছু কিন্তু ঠিক হয়ে যাবে।
মাঝে মাঝে কাছে এসে হাত ধরে চুপচাপ বসে থাকতে হয়। দ্বিধা থাকলে টুংটাং ভালোবাসি লিখে এস এম এস পাঠাতে হয়। জটলা ধরা চুলে তেল দিয়ে আঁচড়ে দিতে হয়। কোঁকড়ানো চুল দেখলে বলতে হয়, জীবনানন্দ দাশ কি তোমাকে দেখে লিখেছিল বনলতা সেন কবিতা? সত্যি বলছি, যত্ন নিন। যত্ন নিলে নীলপদ্মও ঘরের উঠোনে ফোটানো যায়। খুব ভালোবাসা দিই, খুব ভালোবাসা। ভালোবাসা হলো এমনই, শেকল ছাড়াও ক্ষুধিত বাঘকে পোষ মানানো যায় শুধুমাত্র ভালোবাসার তাগিদে। মাঝে মাঝে মানুষটার ভুঁড়িতে হাত রেখে বলুন, এইখানে মাথা রাখলে আমার খুব আরাম লাগে। ব্রণের দাগ ভরা ওঠা হাত মুখে বুলে বলুন, জানেন তো তোমার এই ব্রণের দাগগুলো আমার খুব ভালো লাগে, যেন মনে হয় পূর্ণিমা রাতে আকাশ ভরা তারার মতো তোমার এই মুখটা। মাঝে মাঝে আপনার প্রিয় মানুষকে বুঝিয়ে দাও যে পৃথিবীর সকল জিনিসপত্রের থেকেও প্রিয় মানুষ বা ভীষণ দামি সম্পদ হচ্ছে শুধু তুমি। সব কিছু ছাড়তে রাজি আছি, শুধু তোমাকে ছাড়তে আমি রাজি নই। সব কিছুর বিনিময়ে আমি শুধু তোমাকেই চাই। দেখবেন প্রিয় মানুষটা খুবই খুশি হবে, খুবই ভালোবাসবে। সম্পর্ককে আগলে রাখুন, খুব যত্ন করুন। দেখবেন আপনার সম্পর্ক যার সঙ্গে আছে সে কোনোদিনও যাবে না, সে সবসময় আপনার কাছে থেকে যাবে। এইভাবেই তো ভালোবাসা হয়। শতমাইল দূরত্ব থেকেও একে অপরকে না দেখেও অনুভব করেও ভালোবাসা যায়। শুধু স্পর্শে ভালোবাসা হয় না, দূর থেকেও ভালোবাসা হয়, চোখে চোখ রেখেও ভালোবাসা হয়, আঙুল ছোঁয়া ছুঁয়েও ভালোবাসা হয়। শুধু মাথায় রাখবেন, ভালোবাসাটাকে পবিত্র হতে হবে। ভালোবাসার কোনো বাঁধ নেই, যত দূর যাবেন পুরো ভালোবাসা নদী, নদী যেমন কোনো বাঁধ থাকে না, সেরকমও ভালোবাসার কোনো বাঁধ থাকে না। যতই যাবেন তত ভালোবাসায় ডুবে যাবেন। ভালোবাসা হলো কখনো খোপায় গোঁজা ওই গোলাপ ফুলটার মতো বা চাঁপা ফুলের মতো, আবার কখনো বা ঘরে ডজন ডজন কাপ থাকার সত্ত্বেও একই কাপে চুমু দিয়ে চা খাওয়ার মতো। ভালোবাসার কোনো তফাৎ হয় না। ভালোবাসা পুরো সম্পূর্ণ একটা বিশ্ব জুড়ে।
পুরো বিশ্বতে যদি খোঁজেন তাহলে ভালোবাসা হলো এমন সম্পদ যাকে কোনো দিন কেউ ভাগ করতে পারেনি। তাই একটাই কথা বলবো, আপনার প্রিয় মানুষকে ভালোবাসুন, সময় দিন, দেখবেন পৃথিবীর সবথেকে সুন্দর সম্পদ আপনার কাছে হয়ে উঠবে একটা ভালোবাসা। তাই ভালোবাসাকে একটাই কথা বলবো, আগলে রাখুন, যত্ন করুন, সন্দেহ করবেন না, কারণ সন্দেহতে ভালোবাসা কোনোদিন টিকে থাকে না। তার জন্য দরকার ধৈর্য আর যত্ন।